আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক অনুষ্ঠান যার নাম হচ্ছে ঐতিহাসিক স্থান, হিস্টোরিক্যাল প্লেসেস। আলহামদুলিল্লাহ, আমাদের এই অনুষ্ঠানের মধ্যে আমরা ইতিহাসের বিভিন্ন ঐতিহাসিক এমন এমন স্থান, যে সকল ঐতিহাসিক স্থান সম্পর্কিত কোরআন এবং হাদিসেরও আলহামদুলিল্লাহ আলোচনা এসেছে এবং তার পাশাপাশি বিভিন্ন আম্বিয়াই কেরাম আলাইহিমুসসালাম, বিভিন্ন আউলিয়াই কেরাম, এনাদের জীবনের সাথে সম্পৃক্ত এবং এই ঐতিহাসিক স্থানকে ঘিরেই আলহামদুলিল্লাহ অনেক কিছু আলোচনা করার আমাদের সৌভাগ্য হয়ে থাকে। তো আজকে আমরা ইনশাআল্লাহ একটি এমন ঐতিহাসিক স্থান, সেটি হচ্ছে হেরা গুহা। জি হ্যাঁ, এই ঐতিহাসিক স্থানকে নিয়ে ইনশাআল্লাহ আজকে আমরা আলোচনা করব, শুনব, জানব। তো আসুন, এর আগেই অনুষ্ঠানের শুরুতে আমরা দরুদ শরীফ পাঠ করেছিলাম। এই দরুদ শরীফ পাঠ করার অসংখ্য ফজিলাত ও বরকত রয়েছে। যিনি দাওয়াত ইসলামী প্রতিষ্ঠাতা শাইখ তরিকাত আমির আহলে সুন্নাত মাওলানা মোহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী দামাত বারকাতুহুমুল আলিয়া, তিনি আমাদেরকে দরুদ শরীফ পাঠ করার উৎসাহ প্রদান করতে গিয়ে তিনি তার লিখিত দরুদ শরীফ পাঠ করার ফজিলত সম্পর্কিত রিসালা জিয়ায়ে দরুদুস সালাম, এর মধ্যে একটি তিনি দরুদ শরীফ পাঠ করার ফজিলত এভাবে লিখেছেন যে প্রিয় নবী রসুল আরবি হুজুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর 10 বার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার 100টি গুনাহকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকেও বেশি থেকে বেশি পরিমাণে দরুদ পাক পাঠ করার সেই তৌফিক নসিব করুন, আমিন। আসুন মহব্বতের সাথে আমরা আরেকটি বার দরুদ শরীফ পাঠ করে নিই। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। দর্শক, আমি অনুষ্ঠানের শুরুতে বলেছি আজকে আমাদের হিস্টোরিক্যাল প্লেস এর নাম হচ্ছে হেরা গুহা। এই হেরা গুহার জিওগ্রাফিক্যাল লোকেশন সম্পর্কে যদি আপনাদেরকে বলি, সেটি হচ্ছে মক্কায়ে মোকাররমা থেকে প্রায় 3 মাইল দূরত্বে হেরা পর্বত নামক পাহাড়ের উপর একটি হেরা গুহা রয়েছে। একটি গুহা রয়েছে, এটি কি এই হেরা পর্বতে এই গুহাটি বলেই সেজন্য এই গুহাকে হেরা গুহা বলা হয়ে থাকে। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সেই সোনালী যুগ, আমার আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি যখন জাহিরি হায়াতে ছিলেন, তখন তিনি আমরা উম্মতদের জন্য এক কথা এটাই বলা চলে। আমার আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি কত কষ্টই না করেছেন, এবং আমার আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম শান্ত পরিবেশ পাওয়ার জন্য, শান্ত পরিবেশে ইবাদত করার জন্য আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকের যে আমরা হিস্টোরিক্যাল প্লেস সম্পর্কে আলোচনা করছি হেরা গুহা, এর মধ্যে তিনি চলে যেতেন এবং সেখানে আল্লাহ পাকের ইবাদতে মগ্ন হয়ে যেতেন। যখন খাবার ও পানি শেষ হয়ে যেত তখন কখনো কখনো নিজেই ঘরে এসে সে খাবার আবার নিয়ে যেতেন। আবার কখনো কখনো হযরত বিবি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি খাবার ও পানি গুহায় গিয়ে পৌঁছে দিতেন। আজও এই নুরানি গুহা আমরা দেখতে পাই, যেখানে অসংখ্য মুসলমান, অসংখ্য আশিক রসুল তারা এখনও সেখানে গিয়ে জিয়ারত করতে যায়। এই হেরা গুহা, সুবহানাল্লাহ, এই হেরা গুহাকে ঘিরে অসংখ্য ঘটনা কিতাবের মধ্যে বর্ণিত হয়েছে। একদিন রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হেরা গুহায় ইবাদতে মগ্ন ছিলেন। আমাদের মনে প্রশ্ন আসতে পারে যে আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, এবং আমরা অনেকেই জানি যে আমার নবীর কাছে দোনো জাহানের মালিক মুক্তার আমার নবী, ইনার কাছে ফেরেশতাদের যিনি সর্দার তিনি আসতেন, তিনি ওহী নিয়ে আসতেন। সর্বপ্রথম ওহী যখন এসেছিল তখন আমার আকা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন স্থানে ছিলেন? যে হ্যাঁ, আমার প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ওই সময় হেরা গুহায় ছিলেন। একদিন সেই ঘটনাটা এরকম বর্ণনা এসেছে যে আমার আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হেরা গুহার মধ্যে অবস্থান করছেন, ইবাদত করছেন। এর মধ্যেই প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর কাছে এক ফিরিস্তা প্রকাশিত হলো। আর সে ফিরিস্তা আমি বললাম যে তিনি ফেরেশতাদের সর্দার হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম ছিলেন। তিনি আসলেন এবং আমার আকা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, পড়ুন। তখন আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, আমি পাঠক নই। তখন সে ফিরিস্তা আবার প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধরলেন, আমার আকা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নয়, আকা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধরলেন এবং খুবই উৎফুল্লভাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এর সাথে কি জোরে চাপ দিয়ে আলিঙ্গন করলেন। অতঃপর আবার ছেড়ে দিয়ে বললেন, পড়ুন। তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুনরায় ইরশাদ করলেন, আমি পাঠক নই। ফিরিস্তা দ্বিতীয়বার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের বুকের সাথে লাগিয়ে নেন এবং ছেড়ে দিয়ে বললেন, পড়ুন। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম পুনরায় এটাই ইরশাদ করলেন, আমি পাঠক নই।
তৃতীয়বার আবার ফিরিস্তা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুবই জোরে নিজের বুকের সাথে জড়িয়ে ধরে ছেড়ে দেন আর বলেন, যা কুরআনুল কারীমের মধ্যে বর্ণনা এভাবে এসেছে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق. خلق الإنسان من علق. اقرأ وربك الأكرم الذي علم بالقلم. علم الإنسان ما لم يعلم. صدق الله العظيم.
তো এটাই ছিল সর্বপ্রথম ওহী যা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অবতীর্ণ হয়েছে। এই আয়াত মুখস্থ করে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের ঘরে তশরিফ নিয়ে গেলেন। আমার নবী ঘরে তশরিফ নিয়ে আসার পর, তো এখানে একটা বিষয়, কিন্তু এ ঘটনায় যা একেবারে আকস্মিকভাবে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সাথে ঘটেছে, এর দ্বারা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলব মুবারকে কাঁপুনি বিরাজ করছিল। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিবারকে এরশাদ করলেন, আমাকে কম্বল দ্বারা আবৃত করো। যখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ভীতি দূর হলো এবং একটু প্রশান্ত হলেন, তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে গুহায় সম্মুখীন হওয়া ঘটনা বর্ণনা করলেন এবং ইরশাদ করলেন, আমি আমার প্রাণের ভয় করছি। এটা শুনে হযরত বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, না, কখনোই নয়, আপনার প্রাণের কোনো আশঙ্কা নেই। আল্লাহ এর শপথ, আল্লাহ পাক আপনাকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কখনো অপদস্থ করবেন না। আপনি তো আত্মীয়দের সাথে সর্বোত্তম আচরণ করে থাকেন, অপরের বোঝা নিজে উঠিয়ে থাকেন, নিজে উপার্জন করে নিঃস্ব অভাবীদেরকে দান করে থাকেন, মুসাফিরদের মেহমানদারি করে থাকেন এবং সত্য ও ন্যায় বিচারের জন্য সবার বিপদ আপদ এবং কঠিন পরিস্থিতিতে কাজে আসেন। এরপর হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার চাচাতো ভাই ওয়ারাকা বিন নওফেল এর নিকট নিয়ে গেলেন। ওয়ারাকা ওই ব্যক্তিদের অন্তর্ভুক্ত ছিলেন যারা একত্ববাদে বিশ্বাসী ছিল আর মক্কাবাসীদের শিরক ও মূর্তি পূজার কারণে বিরক্ত হয়ে খ্রিস্টান হয়ে গিয়েছিল এবং ইনজিলের ইব্রানি ভাষা থেকে আরবি ভাষায় অনুবাদ করতেন। অনেক বৃদ্ধ এবং অন্ধ হয়ে গিয়েছিল। হযরত বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে বললেন, ভাইজান, আপনি আপনার আত্মীয়ের কথা শুনুন। ওয়ারাকা বিন নওফেল বলল, বলুন আপনি কি দেখেছেন? এটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে বললেন। তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, এরকম যে হেরা গুহায় যা ঘটনা হয়েছে তা সব কিছু ইনার সামনে খুলে বললেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পূর্ণ ঘটনা শোনার পর এই ওয়ারাকা বিন নওফেল বলল, এটা তো সেই ফেরেশতা যাকে আল্লাহ পাক হযরত মুসা আলাইহিস সালাম এর নিকট প্রেরণ করেছিলেন। অতঃপর ওয়ারাকা বিন নওফেল বলতে লাগলো, আহ, আমি যদি আপনার নবুয়তের ঘোষণার সময় সুস্থ ও যুবক হতাম, আহ, আমি যদি ওই সময় পর্যন্ত জীবিত থাকতাম যখন আপনার সম্প্রদায় আপনাকে মক্কা থেকে বের করে দিবে। এটা শুনে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবাক হয়ে গেলেন এবং ইরশাদ করলেন, মক্কাবাসীরা কি আমাকে মক্কা থেকে বের করে দিবে? তখন ওয়ারাকা বিন নওফেল বলল, জি হ্যাঁ, যেই ব্যক্তি আপনার মতো নবুয়ত নিয়ে এসেছেন লোকেরা তার সাথে শত্রুতার জন্য কোমর বেঁধে নেমেছে। এরপর কিছুদিন পর্যন্ত ওহী অবতীর্ণের ধারাবাহিকতা এটা বন্ধ হয়ে গেল এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহির অপেক্ষায় বেকুল ও অস্থির হতে লাগলেন। এমনকি একদিন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘর থেকে বাইরে কোথাও যাচ্ছিলেন, তখন কেউ এরকম বলল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এভাবে করে কেউ একজন অদৃশ্য থেকে ডাক দিল। তখন প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকাশের দিকে মাথা তুলে তাকালেন। তখন দেখলেন যে ওই ফিরিস্তাই, অর্থাৎ হযরত জিবরাইল আলাইহিস সালাম, যিনি গুহায় এসেছিলেন, আসমান ও জমিনের মাঝামাঝি একটা চেয়ারে তিনি বসা আছেন। এই দৃশ্য দেখে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলব মোবারকে একটি ভয়ের সঞ্চার হলো এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে এসে শুয়ে গেলেন এবং পরিবারকে ইরশাদ করলেন, আমাকে আবারও কম্বল দ্বারা আবৃত করো। সুতরাং প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কম্বল আবৃত হয়ে শুয়েছিলেন। হঠাৎ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সূরা মুদ্দাসসির এর শুরুর আয়াতসমূহ অবতীর্ণ হলো আর আল্লাহ পাকের বাণী অবতীর্ণ হয় এরকম, যা কানজুল ইমান থেকে অনুবাদকৃত, হে চাদর আবৃতকারী, দণ্ডায়মান হয়ে যান, অতঃপর সতর্ক করুন আর আপন প্রতিপালকের শ্রেষ্ঠত্ব ঘোষণা করুন আর আপন পোশাক পবিত্র রাখুন এবং প্রতিমাগুলো থেকে দূরে থাকুন। এই আয়াত এর অবতীর্ণ হওয়ার পর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক ইসলামের দাওয়াতের পদমর্যাদায় সমাসীন করেন এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুবহানাল্লাহ আল্লাহ পাকের নির্দেশ অনুযায়ী সত্যের দাওয়াত এবং ইসলাম প্রচারের জন্য সচেষ্ট হয়ে গেলেন। প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আজকে আমরা সংক্ষিপ্ত আকারে আজকে যে আমাদের ঐতিহাসিক স্থানের টপিক ছিল হেরা গুহা, সে সম্পর্কে সেটার সাথে সম্পৃক্ত কিছু ঘটনা আমরা শোনার সৌভাগ্য হয়েছে। আসলে হেরা গুহার সাথে সম্পৃক্ত অসংখ্য আমার প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সাথে সম্পৃক্ত অসংখ্য ঘটনা রয়েছে। তো আজকের এই আলোচনা থেকে একটা বিষয় আপনাদের কাছে তুলে ধরবো, সেটা হচ্ছে যে ওয়ারাকা বিন নওফেল যিনার কাছে গিয়ে ওই যে ঘটনা যখন বলেছিলেন এবং তিনি জিবরাইল আমিন আলাইহিস সালামের পরিচিতি সম্পর্কে বলেছিলেন এবং তিনি একটি কথা বলেছিলেন, আহ, আমি যদি আপনার নবুয়তের ঘোষণার সময় সুস্থ যুবক হতাম। তিনার যে একটা আফসোস ছিল, এই আফসোসটা আমার আকা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উম্মত হয়ে আমার আকা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগের মধ্যে আমার নবীর দাওয়াত কবুল করে ইবাদত করার এই আশাটা, এই আফসোসটা অনেক নবীগণও করেছেন। কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অনেক বড় দয়া, যে শুকরিয়া আদায় আমরা কখনো শেষ করতে পারবো না। এই শুকরিয়া আদায় করতে গিয়ে আমরা না চাইতে আল্লাহ পাক দয়া করে আমাদেরকে আমার নবীর উম্মত বানিয়েছেন। আজকে আমরা সুস্থ যুবক রয়েছি, যারা যুবক ভাইরা শুনছি, আল্লাহ পাক এখনও আমাকে ক্ষমতা দিয়েছে, শক্তি দিয়েছে সে নবীর গোলামি করার, সে নবীর দেখানো পথে সুন্নত অনুযায়ী আমল করার, আল্লাহ পাকের হুকুমের উপর আমল করার। সময় এখনও বাকি রয়েছে, হায়াত এখনও বাকি রয়েছে, তওবা করার দরজা এখনও খোলা রয়েছে। আসুন আমরা নিজেরা নিজেদের গুনাহ থেকে তওবা করি। সেই প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনার উম্মত হওয়ার জন্য কত নবী দোয়া করেছে, কত এরকম উম্মত তারাও চেয়েছে আমার নবীর উম্মত হওয়ার জন্য। তো আসুন না, আল্লাহ পাক যখন এত বড় দয়া করেছে, সেই নবীর উম্মত বানিয়েছে, উম্মতে মুহাম্মদী হওয়ার সুযোগ দিয়েছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেটা শুকরিয়া আদায়ার্থে নিজের জীবনকে গুনাহ থেকে বাঁচিয়ে নেক আমলের মাধ্যমে অতিবাহিত করি, আমার নবীর সুন্নত রঙে নিজেকে রাঙিয়ে ফেলি, তাহলে দেখবেন ইনশাআল্লাহ আমাদের দুনিয়াও কামিয়াব হবে, আমাদের আখিরাতও কামিয়াব হবে। আজকের এই হেরা গুহা নিয়ে, আমার নবীর হেরা গুহাকে ঘিরে কত এমন ঘটনা রয়েছে, অনেক হৃদয় বিদারক। আমার নবী কত কষ্ট করেছেন, কত ইবাদত করতেন আমাদের জন্য। কিন্তু আমার নবী তো সকল নবীদের সর্দার, একমাত্র আমাদের জন্য এত কষ্ট করে গিয়েছেন। তো আল্লাহ তাআলার দরবার দোয়া, আল্লাহ তাআলা আমাদেরকে বেশি থেকে বেশি পরিমাণে তার ইবাদত করার তৌফিক দান করুক এবং সুন্নত অনুযায়ী নিজের জীবনকে অতিবাহিত করার তৌফিক দান করুক। আজকে ঐতিহাসিক স্থান অনুষ্ঠানের মধ্যে আমরা শুরু থেকে শেষ পর্যন্ত যা কিছু শ্রবণ করলাম, আল্লাহ তাআলা আমাদেরকে এর উপর আমল করে অপরের কাছে নেকির দাওয়াত পৌঁছিয়ে নেকি হাসিল করার তৌফিক দান করুক। আমিন বিজাহি নবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।